বাসাহাদ আল্লাহ মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূল জরে বল সুবহানাল্লাহ হযরত বাবা কলমা পড়ে মুসলমান হলো মুসলমান যখন হলো আমার নবী পেছনে বেলাল দুই নামাজ পড়লেন দুই

চল বাবাজি আকে যায় এ সোনা মানিকের হযরতে ফেরান নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয় বাবাজি এক পা দু পা করে উমাইয়্যার বাড়ি দিকে যায় বাবাজি পেলাল দিনের বেলাতে কাজ করে রাত্রি বেলাতে বাবাজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করে মধুর সুরে বাবাজি পবিত্র কলমা পড়তে যায় উমাইয়া কি করে জানেন অনেকগুলি ঘর আছে

بولا بوجھا سنو تم کالما چھٹا پارو

কিন্তু পারে যারা নবী মুস্তাফার আশিক دیوان হবে মাগো যারা নবী মুস্তাফার প্রেমিক হবে তারা কখনো কলমা ছাড়বে না জোরে বলো সুবহান বাবাજી এখন দেখছেন না এই যে বাবা জয় শ্রীরাম বালারা মুসলমানকে দেখলে পরে বলছে জয় শ্রীরাম কর আর কান তো চড় মারতে হবে কি গো বাবাজি মুসলমান এ সোনা মানি কে আমি তাদের বলতে চাই বলে ভাই তুমি চলছো বস্তি করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলাবা তোমার পালন কর হবে না আমার নবি মুস্তাফা পাও সাহেব জয় সাহেব সাহেব লাউ লাউ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি পেটিন কা পেরে রাও আমার নবি জির চেহারা মোবারক দেখে দেখে বাবা কলমা পড়েছে এটাই বাবাজি আমাদের নবী আবার না কাউকে বাবা যে দিও কলমা পড়াই নাও এ বেরাদের ইসলাম মুআদা সাবারি এদিকে যখন কথাবার্তা যখন পাকা হয়ে গেল ও আবু জাল তাহলে সকাল বেলাতে এসো বেলালের কলমা কানা ছুটায় দিতে হবে এদিকে বেলাল বাবা রাতে বেলা আল্লাহর কাছে দোয়া করে বল ছাল্লা গো ও রব্বুল আলামিন আমি তো নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি কাফের দলেরা আমাকে জানো মেরেছে কাফের

বেলাল পালমা চাড়বে কিনা বলো বেলাল বলতে জীবনে না আমি না বেজির কলমা চাড়ব না চাড়ব না জোরে বলুন সুবহানাল্লাহ আবোজায় বল বলে বেলার তুমি যদি কল ছেড়ে দাও আজকে তোমাকে আমাদের মধ্যে গা পানা বব এ বেলার তুমি যদি কল মাঝরে দাও দাও। আমাদের মধ্যে পাচ্ছসা বানাবো বলবো তুমি যদি কল ছেড়ে দাও দাও তোমাকে জমি টাকা পয়সা দিয়ে। মালামাল করে দেব বব। বেলালেখ পার শুধু বলফলমা আবেকি না ফেলার ব দিচ্ছ বলে না আবিনে বিজি না ইরাদার ইসলাম মজা জামানে কি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনুকে বলে তাহলে কলমা ছাড়বে না বলে না আবু জাল বলতেছে তার গোলামদেরকে এ গোলামের সোজা আঙ্গলে ঘি উঠে নাও আঙ্গলটা বেঁকা করতে হবে যাও যাও একটা বড় করো এ লাল করে পানি গরম করো পানি গরম করো আবু জাহেলের গোলামেরা বলতেছে বলে কি হবে পানি গরম করে করে বলতেছে গরম পানি দে বেলাল কে লিখে পড়া হবে বেলাল অটোমেটিক কলমা কান চুটায়া দেবে কি গো বেলাল কি কলমা ছাড়বে জি

سامنے رسول پاک ہو تو پاس ہے صحابہ کا ابو بکر عمر اسمان علی سنگی کیمن تو ابو بکر عمر اسمان علی سنگی کیمن تو دنیا نے رسول پاک دیکھ

বাবাজি মুসলমান এ সুনা মানি কে রো আমার ভাই সুনা জান বাইরাতের বানা গো বাই রো বেলাল রাদিয়াল্লাহু তাআলা নকে বাবাজি গরম পানি তেনে কে করবে বেলালের হাত পা কলকে বাবা বেঁধে দিয়েছে বাবা বেলাল বলছে ভাই তোমাতে কি করেছি বলো না বলো না আমি তো থাকতে পারবো না বেলালের হাত কলকে বেঁধেছে বেলালের বাবা পা কলকে বেঁধেছে কে বাবাজি টান

হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা রকে বাবা যখন গরম পানিতে বাবা নিক্ষেপ করে দেয়ের বাবা বেলাল কেঁদে কেঁদে আল্লাহকে বলে আল্লাহ গো আর সহ্য করতে পারি না ও রব্বুল আলামিন এ কাফের দলের আমাকে যতই মারুক না কেন আমার ঈমান জানো আরো তাজা হয়ে যায়

আমি নাবির জন্য জীবন দিতে বলছি না যে বেলার নাবির জন্য জীবন দিয়েছে ওই বেলার मोहब्बतের ভালোবাসার জন্য একটা ভাইকে দেখতে চায় হাজার টাকার দাতা বাবাজি জান্নাতুন আটিহার থেকে তারপরে যে জয়নাব খাতুন দলে দলে পরিস্তারা সালাম জানাই বেলালের আজান শোনা যায় বেলালে আজান শোনা যায় বেলালে আজান শোনা আজান শুন না যায় বেলালে আজান শুন না যায় নবীর প্রেমে ভালবাসাই জীবন দইবে লাল জোরে বলেন না নবীর প্রেমে ভালবাসাই জীবন দইবে লাল বেলালে আজান শুন না যায় সারি সারি পাবে তারা সালাম জানা বেলালী আজান শোনা যায় একবার জোরে বলো ভাই বাবাজি মুসলমান অনেক আমার মা বোনেরা দিয়েছে ওটাতে কি কিছু না

আর তুমি হচ্ছে ভলামন্তের মধ্যে নাবিকে মহাহাতধান নেওয়ালা। চকচ আলে মল আমার যখন আমার জীবনি যক্তর মানুষের সামনে বলবে। যখন আমার হাবিপুল লাগে এক পিন্ু মহাম্দ করবে বেলালতো আবি তাদের ইকেউ যাত্রা বানায়া নেব।

রাজি কিন্ত নবীজি কলমা কানা না দাদাজি মুসলমান হযরতে বেলালের যখন আমি বলতে লাগলো আপনার কি না অজয় বলতেছে বলুক আমার কাজ করো বেলালের হাত পা একটা দড়ি

শরীরে থেকে বাবাজি চামড়া পেটে পেটে জানো রক্ত বন্যা বাড়িয়ে যায় বেলালকে কেদে দে আল্লাহ কে বলছে আল্লাহ গো সহ্য করতে পারি না আমার নবীর মহাব্বতে জ্বললে গল্লাও বেলাল বলছে বলে আল্লাহ এই কাফের

যন্ত্রণা করে না ঝাল শিখে যাবে লবণ থেকে গেলে পড়ে একটু যন্ত্রণা করে তাহলে চিন্তা করুন বেলালের শরীরে যে এত কাটা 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 দাগ লবণ ছিটা দিবে মরিচের ছিটা দিবে বলোন না বেলালের কত কষ্ট হবে এই সোনা মালিকেরাই একবার বেলালের দিকে তাকিয়ে দেখো হযরতে বেলাল বান্দাজো বেলাল বান্দাজো ওগো আল্লাহ এবে তো মরিচের গোড়া লবণের গোড়া ওগো রাসূলুল্লাহি আমিন নবী জি কলমা আমি ছাড়তে পারব না বেরাদার লবণ চিটা যখন দে যে বাবা চন্দনাতে বাবা যে আপনার সহ্য করতে পারে না এ বেলাল বল কলমা ছাড়বে কি না বেলাল বলতে বল না আমি নবী কলমা ছাড়ব না বাবা জি যখন লবণের বাবা চিটা নিতে হলো মরিচের বাবা আপমান নিয়ে এসেছে গোড়াও বেরাদার ইসলাম মাদ্রাসা মানে গোড়াও মরিচের গোড়া আসার পারে। কাটা কাটা দা কাটা কাটা দা ও জান কে বলনে বাবাজি মরেছে চিরা দেয়ছে বেলাল বাবা সহ্য করতে না আবার বেলাল কে বলছে বেলাল বল তুমি কলমা ছাড়বে কি না বেলাল বলতেছে নাও আমি নবীর জন্য তো জীবন দিয়ে দেব আমি নবীর কলমা কানা ছাড়ব না এটার না

আমরা তো মানাই না আমাদের হয় না আর কি করে মানব তাই না তো বাবাদের যে চোদ্দই ফেব্রুয়ারিতে বলুন আপনার কি পালন করে ভালোবাসা দিবস জি ওই আমাদের তো লালবাগে ধরেন ওই আছে কাটরা মসজিদ সব পার্কের সুন্দর সুন্দর জায়গা তো দশটার সময় যাবো আপনার এতে

এখনকার কিছু কিছু মেয়েরা হয়েছে বেহিয়া আর কিছু কিছু ছেলেরা হয়েছে বাবাজি বদমাস

نعرہ تکبیر نعرہ رسالت مسئلہ کا عالی حضرت پیر کا دامان ولی کا دامان گوز کا دامان امرا مدینہ پاکول امرا نبی جی پاکول وی مدینہ دھولا ماتی وی مدینہ دھولا ماتی نویو আমরা দিদি নর পগল আমরা নারে নর পগল বল আমরা পগল আমরা দিদি নারে পাগল বল আমরা নবী জি মাতি না মদিনদিন করে আমরা ওই মাতি নাই আছে শুধু কামলি বালা

پاٹم دینے سے نہیں ڈر دے سرکٹ جائے نہ جائے کچھ پرواہ نہیں کرے چارا کولا مارے مصطفیٰ نبی جن نے جان دی تیرا جی نبی جن نے پران دی تیرا جی نبی جن نے بابا جی بم دی تیرا جی کین تو بابا جی نبی جی رکل مچھت تیرا جی نا بابا جی سنا مانی کرا را اے حضرت بیلال رضی اللہ تعالیٰ عنہ

আমার মা বোনের ঘুমিয়ে গেছে কে চেতনাতে দেখতেও পাচ্ছি গো না চেতনা আছে 마샬라 তো